কেরানীগঞ্জের ধলেশ্বরী নদীতে নৌকার উপর উচ্চ শব্দে গান বাজিয়ে অস্ত্র প্রদর্শন করে নাচছিল কিশোর গ্যাং ডেঞ্জার গ্যাং। তাদের এই উল্লাসের খবর পেয়ে সেখানে ছুটে আসে সেনাবাহিনীর একটি টহল টিম, আর তারপরে শুরু হয় এক নাটকীয় অভিযান। তেসরা এপ্রিল বৃহস্পতিবার এই অভিযানে গ্যাংটির ষোলো জন সদস্যকে গ্রেফতার করা হয়েছে। অভিযানে তাদের কাছে থেকে রামদা, ছুরি, চাইনিজ কুড়াল, হকি স্টিক, পাইপ সহ বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। বাংলাদেশ সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, এ সময় গ্যাংয়ের সদস্যরা নৌকায় গান বাজিয়ে অস্ত্র হাতে নাচছিল, যা সেনাবাহিনীর টহল দল লক্ষ্য করে অভিযান চালায়। ধলেশ্বরী নদীর তুলসীখালী ব্রিজ এলাকায় অভিযান চালিয়ে গ্যাংয়ের চোদ্দ জন সদস্যকে আটক করা হয়। পরে দুই গ্যাং লিডারকেও গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতদের কেরানীগঞ্জ থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। সেনাবাহিনী জানায়, অভিযানে পালিয়ে যাওয়া সদস্যদের ধরতে অভিযান অব্যাহত থাকবে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সেনাবাহিনীর এ ধরনের অভিযানও চলমান থাকবে।